আমি কানে ধরে তওবা করব, যদি গান হারাম হয় আমি জীবন আর গাবো না। আমি কানে ধরে তওবা করব, যদি গান হারাম হয় আমি জীবন আর গাবো না।
কোনো আউল বাউল যখন বলে গান বাজনা যে হারাম, এটা কোরআন থেকে দলিল দিতে পারবা, কোথায় আছে দেখাতে পারবা, তখন আমাদের ঈমান বেড়ে যায়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু বছর আগেই বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে এমন একটা দল বের হবে যারা ব্যভিচার, রেশম, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সহিহ বুখারী হাদিস নং 5590। তখনই আমাদের ভালো লাগে যে কিয়ামতের আলামত চলতেছে, রাসূল যেগুলা বলছেন এগুলা ভবিষ্যদ্বাণী মিলে যাইতেছে। বাহ, খুব চমৎকার বাউল সাহেবকে, তিনি সুন্দর কথা বলছেন, যদি কোরআন থেকে দেখাইতে পারো আমরা ছেড়ে দিব, এর থেকে সুন্দর কথা আর হতে পারে না। আমরা অবশ্যই কোরআন থেকে দেখাবো। আল্লাহ রাসূল পৃথিবীর মানুষদেরকে নসিহত করেছেন, আমাদেরকে বোঝাতে বলছেন, আমরা জারি দিব না, ধমক দেব না, গালি দিব না, আমরা বোঝাবো। আমার বোঝানোর দ্বারা যদি একটা মানুষ হক পথে ফিরে আসে, আলহামদুলিল্লাহ, এটা ভালো। আজকে কোরআন এবং হাদিস থেকে গান বাদ্যযন্ত্র যে হারাম, এটার প্রমাণ এবং দলিল সহকারে দিব ইনশাআল্লাহ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, ওই সমস্ত বাউলদের কানে পৌঁছাইয়ে দিবেন যে দেখো আমরা দেখিয়েছি কোরআন থেকে, এবার তোমরা মানো কিনা এটা দেখার পালা। ১ নম্বর দলিল কোরআন থেকে সূরা লুকমানের ৬ নম্বর আয়াত, ওমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মধ্যে কেহ কেহ অজ্ঞতাবশত আল্লাহর পথ হইতে বিচ্যুত করিবার জন্য অসার বাক্য ক্রয় করিয়া নেয় এবং আল্লাহ প্রদর্শিত পথ লইয়া ঠাট্টা বিদ্রুপ করে, উহাদেরই জন্য রহিয়াছে অবমাননাকর শাস্তি। এই আয়াতে লাহওয়াল হাদিসের ব্যাখ্যায় ২৭ জন মুফাসসিরিন কেরাম একমত, লাহওয়াল হাদিস দ্বারা গান বাদ্যযন্ত্র হারাম হওয়াকে বোঝানো হয়েছে।
যে গান বাজনা দেহে উত্তেজনা সৃষ্টি করে সেই গান বাজনাকে হারাম ঘোষণা করা হয়েছে হাদিস মতে, এবং কোরআনও তার ইঙ্গিত রয়েছে যা আপনি দেখালেন। যাই হোক, গান বাজনা আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শুনেছেন। আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গান বা শান শুনেছেন, সামা শুনেছেন, সে সামার মধ্যে রসুলের প্রশংসা ছিল, আল্লাহর প্রশংসা ছিল। তেমনইভাবে বর্তমান সমাজের মধ্যে আদির সময়ের থেকে বর্তমান সময় পর্যন্ত যে সকল বাউলগণেরা রসুলের সনে, নবীর সনে, অলিয়া উলিয়ার সনে গান বাজনা করে, সেটা হচ্ছে একটা প্রেমের অঙ্গ। প্রেমহীন এবাদত যেমন আল্লাহর দরবারে কবুল হয় না, গ্রহণ হয় না, তেমনি প্রেমের সংস্কার সৃষ্টি করতে হলে, প্রেমের আলো জ্বালাইতে হলে, প্রেমের মন সৃষ্টি করতে হলে অবশ্যই প্রতীকের প্রশংসা লাগে। সে প্রতীকের প্রশংসা গান বাজনার মাধ্যমে হয়ে থাকে। ওই গান বাজনাকে হারাম বলা হয় নাই। যেই গান বাজনাটা আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে হয়, অলিয়া উলিয়ার শানে হয়, আল্লাহর শানে হয়, আল্লাহর প্রশংসীয় ধারাতে হয়, সে গান বাজনা হারাম অন্তত কোরআন শরীফে কোথাও কে প্রমাণ করতে পারবে না। তবে আগে বলা হয়েছে বা পরে বলা হচ্ছে, যেই গান বাজনা করিলে দেহ উত্তেজনা সৃষ্টি হয় সেই গান বাজনাকে হারাম বলা হয়েছে। এই গান বাজনার সাথে ওই গান বাজনাকে যখন মিলিয়ে ফতোয়া জারি করে সেখানে অজ্ঞতার পরিচয় হয়। কোরআন শরীফের ইঙ্গিত যেভাবে আসছে, সব গান বাজনা কিন্তু হারাম নয়, হালালের একটা অংশ রয়েছে। এবাদত করতে হলে প্রেম লাগে, প্রেম লাগে, প্রেমহীন এবাদত আল্লাহর দরবারে গ্রহণ বা কবুল হয় না। এই জন্যে আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মিন্নুরিল্লাহ ওয়া খালকু কুল্লুহুম মিন নুরি। আল্লাহ নূর হইতে আমানুর, আমানুর হইতে সারা জাহান সমস্ত মাকলুকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের উসিলা যদি সমস্ত মাকলুকাত হয়ে থাকে, সমস্ত মাকলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। এই মানব জাতিকে শ্রেষ্ঠতম স্থানে অবস্থান করতে হলে অবশ্যই রাসূলের সাথে সম্পর্ক করতে হবে। রাসূলের পরিচয় কলমা বা কোরআন শরীফের মধ্যে রয়েছে। তাই বলে কোরআন পড়ব, নামাজ পড়ব, কলমা পড়ব, এহেতেই রাসূলের আনুগত্য হয়ে যাবে, তবে আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে। এই জন্য আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন, ইন্নি জাইলাকুম ফিল আরদে খলিফাতান, আমি যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করেছি, তোমরা আমার খলিফার সাথে সম্পর্ক করো, আমার রাসূলের সাথে সম্পর্ক হবে। এখানে এলো হক রাস্তার একটা পরিচয়। হক রাস্তা এই নয় পরে গীবতের মাধ্যম দিয়ে। যাদের অন্তরে হিংসকর্ম চলে, জল্পনা কল্পনা চলে, তারা মুসলমানের দাবি করতে পারে, কিন্তু তারা অন্তত অন্যকে মুসলমান থেকে অমুসলিম ঘোষণা করা, ফতোয়া জারি করা, এটা তাদের মধ্যে তাদের পক্ষে কোনোভাবে উচিত নয়। হিংসুক্ত মনে কখনো এবাদত হয় না। হিংসুক্ত মনে সবসময় পর গীবত হয়, পরের ক্ষতি চিন্তা করে, হ্যাঁ এটা করছে, হ্যাঁ সেটা করছে, হ্যাঁ কাজ ভালো না, হ্যাঁ এবাদত করে না, হ্যাঁ মুসলমান না, হ্যাঁ দাড়ি নাই, হ্যাঁ টুপি নাই, হ্যাঁ নামাজ পড়ে না, এই সমস্ত গীবতকারী কখনো মুসলমান হইতে পারে না। অবশ্যই আমরা মুসলমানের আদর্শ মানার চেষ্টা করব। মুসলমানের আদর্শ হলো সরল পথে পরিচালিত হওয়া, সত্য কথা বিনিময় করা এবং মানুষের অন্তরের মধ্যে সরলতা আনয়ন করা। এর মধ্যে ইসলাম ও মুসলমানের পরিচয়। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। সকলের প্রতি সালাম আসসালাম।